ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল ছয়ই নভেম্বর বৃহস্পতিবার দিন এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদেরকে জানাবো সেই তিন রাশির জাতক ও জাতিকার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম বলবো সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিনটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ না। আমি বারবার বলি, আপনারা যারা ভিডিও দেখছেন, যারা ভিডিও দেখে টিকিট কাটছেন, তাদের উদ্দেশ্যে বারবার একটা কথাই বলি, আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ না করে কখনোই কিন্তু টিকিট কাটা উচিত নয়। কিন্তু আপনারা তো মানবেন না। আপনারা ভাবেন যে জন্মছক বিচার করিয়ে কী হবে, জন্মছক বিচার করিয়ে কি হবে যারা ভাবছেন, আর যারা ভাবছেন যে ভিডিও দেখে যে রাশিগুলো বলবে সেই রাশি যদি আমার রাশির সাথে মিলে যায় টিকিট কেটে নিই, তারা কিন্তু সবচেয়ে ভুল ধারণার মধ্যে রয়েছেন এবং তারা কিন্তু সবচেয়ে বেশি money লুজ করবেন। কারণ আপনার তো প্রাপ্তি যোগ আছে কি না আপনি জানলেন না, যদি থাকে কোন সময় আছে সেটাও জানলেন না, আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি সেটাও কিন্তু আপনি জানলেন না। আপনি কি করলেন, আপনি রাশির নাম জানলেন এবং রাশিতে বলা আছে ইন জেনারেল টার্গেট নাম্বার জানলেন এবং সেই টার্গেট নাম্বার অনুযায়ী আপনি টিকিট কাটলেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে রাহু রক্ষা কবচের প্রয়োজন হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে না। এবার কাদের ক্ষেত্রে রাহু রক্ষা কবচের প্রয়োজন হবে, কাদের ক্ষেত্রে না, সেটা তো আপনি জানতে পারছেন না। শুধুমাত্র অন্ধের মতো টিকিট কাটলেই কিন্তু বড় ধরনের প্রাপ্তি ঘটবে না। আমি বারংবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, বুঝলে আপনাদেরই মঙ্গল, না বুঝলে আপনাদেরই লস।
তো যাই হোক, আমি বলবো যারা বারংবার টিকিট কাটছেন, এক দু নম্বরের জন্য মিস হচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে রাহু রক্ষা কবচ নেওয়ার আগে নিজস্ব জন্মছকটি বিচার করার অত্যন্ত প্রয়োজন রয়েছে। এবার আপনারা বলতে পারেন যে স্যার আমার তো জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, কি করব? আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার, অর্থাৎ আপনাদের হাতের ছবিটা তুলে পাঠাতে হবে, আপনার নাম এবং বয়সটা লিখে পাঠাতে হবে। আরেকটি বিষয় মাথায় রাখবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল করার দরকার নেই। প্রচুর জন কল করছেন, সবসময় কল রিসিভ করা সম্ভব হচ্ছে না, তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আর এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখবেন। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে ছাপ্পান্ন মিনিটে। আগামীকাল তিথি থাকছে প্রতিপদ এবং তারপর দ্বিতীয়া, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ থাকছে ব্যতিপাত যোগ এবং বরিয়ান যোগ। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে, থাকবে দুটো আঠেরো সরি দুটো আট মিনিট পর্যন্ত। মানে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর দুটো আট মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই আমি বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি আপনাদেরকে তিনটি রাশির নাম বলে দিচ্ছি, তাদের টার্গেট নাম্বার বলে দিচ্ছি এবং শুভ সময়টিও আমি বলে দিচ্ছি। তবে আমি আবারও অ্যালার্ট করে দিই, আমি এই ভিডিওতে যে রাশির নাম বলবো, যে টার্গেট নাম্বার বলবো, সেটি কিন্তু টোটালি ইন জেনারেল। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে প্রতিকার প্রতিবিধান নিয়ে তারপর টিকিট কাটুন, এটাই বলবো। এছাড়াও আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনার বিবাহ সংক্রান্ত সমস্যা হতে পারে, সন্তান সংক্রান্ত সমস্যা হতে পারে, আপনার দাম্পত্য জীবনে গোলযোগ হতে পারে, যে কোনো সমস্যার জন্য আপনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন এবার আমি আগামীকাল ছয়ই নভেম্বর তিনটি রাশির নাম বলবো, যে রাশিগুলি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছয় নভেম্বর হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল ছয় নভেম্বর বৃহস্পতিবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই এবং তিন। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঁচিশ মিনিট থেকে দুপুর বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ছয় নভেম্বর দু হাজার পঁচিশ হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকাল আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয় এবং সাত। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল। শুভ যে সময়টি বলবো সেটা হচ্ছে সকাল সাতটা বাইশ মিনিট থেকে দুপুর বারোটা বারো মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং নয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মীন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে পাঁচ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।